কি করলো, একেবারে ইউনূস সাহেবের সঙ্গে একেবারে এনসিপির সাথে মিলে, বা তারাও কত সংগ্রামী, দশ লক্ষ টাকা দিছে, চান্দা দিছে সরকারকে, ইউনূস সরকারকে। তারপরে আবার এখন মাইকেল বলে কি, মাইকেল বলে সেই শেখ হাসিনার সাথে আর ইউনূস সাহেবের সাথে কোনো পার্থক্য নাই। কখন কি বলে কখন কি করে তাও বোঝা মুশকিল। তাহলে এই যে বাস্তবতা, একটা সত্যিকার ভাবে যথাযথ বাস্তবসম্মত রণনীতি, রণকৌশল নাই, রূপরেখা নাই, এরা কি রাজনীতি করে? এটা কি রাজনৈতিক দল? তাহলে আজকে আমাদের বুঝতে হবে যে জনগণ যদি সহযোগিতা না করে ওরা আপনা আপনি ছুটছে যাবে, কোনো বাস্তবতা নাই। তাই এখন তার সুযোগ পাইয়ে কি করে, যখন তখন, যেমন একটা উদাহরণ দিই, আমি নামও বলতে লজ্জা করি, কানাডায় বসবাস করে আপাতত সে বলতেছে আমি নাকি ফোন করে করে ছাত্রদের বলেছি, এখানে নাম শহীদ হয়েছে, এখানে কালিন্দীপুরের নামটা হলো অনেক, অনেকের বাবা মাকে বলা হয়েছিল আপনারা কোথায় করবেন, কারণ ওরা ব্যবহার করে আইসিয়া একটা সুযোগ রাঙ্গামাটিতে ঢুকে এরা এখনো স্বপ্ন দেখে মব করে একেবারে সব উড়াই দেবে। তাই আমরা সতর্ক। এরা পাঁচজনে গিয়া রাজবিহারে গিয়ে বান থেকে ফান করেছে, অনেকের ওরা কি করে দিবে, ধর্মকর্ম করে দিবে। আমরা অনেকের বাবাকে জিজ্ঞাসা করেছি আপনারা কোথায় করবেন, এরা তো করবে ওনাদের কান্দা গ্রামে, তার জন্য ধর্মকর্ম করে দিবে। তো আমি তো মায়ের চেয়ে মাসির বেশি দরদ, বেটা সেই সময় তাকে মারে, কোথায় গেছিল তোমরা তখন? দোষ তো করতে পারো। আঠারো উনিশ কুড়ি এখানে রাঙামাটিতে এখানে মক বৈষম্য বিরোধী ছাত্র কত আন্দোলন সংগ্রাম করবা, আইসে কি করলা? এখানে অনন্ত একটা সাম্প্রদায়িক সমস্যা উদ্ভব করাইলা, আঞ্চলিক পরিষদ করে দেওয়া হলো, অনেককে মারা হলো, খেয়ে এগিয়ে গেছে, কোন একটা জুম্ম এগিয়ে গেছে নাকি বৈষম্য বিরোধী ছাত্র এগিয়ে গেছে? বেটারা বাহাদুরি করস। আরো বলতেছে আমি নাকি ফোন করে করে বলতেছি ওটা করা যাবে না। তো তোমাদের উদ্দেশ্য তো খারাপ, লোককে দেখানোর জন্য মাত্র। আন্তরিকভাবে যদি অনেককে বাঁচানোর সে চেষ্টা কি তোমাদের ছিল, নাকি অনেককে তার বাবা মার সাথে তো আলাপ করে ওরা তো গ্রামে করতেছে, এখানে করার কি উদ্দেশ্য? খারাপ উদ্দেশ্য। এরা কি বলে একটা সুযোগ নিতে, বেশি করে লোক এসে দেখাবে, বাহাদুরি নিতে চায়। তাই বিষয়টা হলো ওখান থেকে এভাবে একটা ইয়ে, সামাজিক মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে আইসা এসে ওইভাবে ওরা এভাবে নানা কিছু বলা বলি করে। তো বলা বলি করার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করে, বাহতাবাজ করে। তো এই জন্য আমাদের বুঝতে হবে যে আসলে আমাদের এম এল লারমা যেভাবে শিখিয়ে গেছেন, যেভাবে অবদান রেখেছেন। আচ্ছা, এখন দেখেন আমরা সেখানে গিয়ে কত অসুখ বিসুখ মানুষ, কত নাতিপুতি হয়ে যাচ্ছে, মাথা ভারী হয়ে গেছে, আন্দোলন পরিচালনা করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। তখন তো আমরা ন্যূনতম আমাদের মধ্যে কি ছিল, আমাদের মধ্যে তো পাঁচ দফা দাবি আমরা দাবি করেছিলাম শেখ মুজিবের কাছে। কি ছিল? আইন পরিষদ সম্বলিত প্রাদেশিক স্বায়ত্ত শাসন, রাজার দপ্তরগুলো সংরক্ষিত থাকবে, উনিশশো সালের আইন বলবৎ থাকবে এবং কোনো আইন সংশোধন করা যাবে না যে আদিবাসীদের বা পাহাড়ি মানুষের অনুমতি ব্যতিরেকে। তো এখনো দোষারোপ করে, অনেক বাঙালি বন্ধু ওকে দোষারোপ করে। এবং আমি নাম বলবো না, একজন ঊর্ধ্বতন অবসরপ্রাপ্ত বড় সামরিক কর্মকর্তা, বেশি দেরি হয় নাই, বলেছেন আরে অস্ত্র সবগুলো জমা দেয় নাই, ফসাদগুলো দিচ্ছে, খারাপগুলো জমা দিয়ে চলে আসছে। উনি কি ইচ্ছে করে বলতেছে এগুলো? এবং আমাদেরকে উপজাতি আমরা স্বীকার করি না, যখন ডায়লগ চলতেছিল উপজাতি না মানলে ডায়লগ সেখানে বন্ধ হয়ে যাইত। চুক্তির স্বার্থে, ডায়লগের স্বার্থে আমাদের পক্ষ থেকে উপজাতি মেনে নেওয়া হয়েছে। ওইটা নিয়ে এখন আদিবাসী নিয়ে মাথা ব্যথা। এখন আসল কিছু না তো বন্ধুরা, সকলেই বুঝে, বুঝে না সেটা না, বুঝে সুঝে বলে আদিবাসী বলা যাবে না। আদিবাসী বললে কি হবে? আরে অধিকার দিতে হবে তো। এখন যেটা সমস্যা, সব জায়গায় জমি নিয়ে সমস্যা। এই জমিগুলো যেগুলো আমাদের মধ্যে আমরা বলি মৌজা জমি, মৌজা ভূমি, কোনো খাস জমি নাই পার্বত্য চট্টগ্রামে। এখানে জরিপ হয় নাই, ক্যাডাস্ট্রাল সার্ভে হয় নাই, Bangladesh এ হয়েছে। তাহলে এখন এখানে যে জমিগুলো আছে সব মৌজা জমি, খাস জমি নাই। এটা নিয়ে সরকার যদিও হেডম্যান মানায় মানছে, হেডম্যান মানে কারবারি মানে সরকার, কিন্তু আইন মানে না। ওরা বলে খাস জমি নাই। তো তখন এর এই ব্যাপারে এখন কি হচ্ছে যে আদিবাসী বললে আদিবাসীদের অধিকার একশো সাত আইএলও কনভেনশন এই অনুযায়ী, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের পূর্বানু অনুমোদন ব্যতিরেকে সেদিকে রাস্তাও করা যাবে না, উন্নয়নও করা যাবে না, জমি অধিগ্রহণ করা যাবে না। এবং আমি যেখানে হেডম্যান আমাকে দিছে ওই জায়গাটা আমার, আমারই থাকতে হবে রীতি প্রথা অনুযায়ী। তো সে অনুযায়ী এখন আমাদের কি হবে, আদিবাসী যদি সরকার স্বীকার করে, স্বীকার তো করেছে উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিব থাকাকালীন সেখানে অনুস্বাক্ষর করা হয়েছে একশো সাত আইএলও কনভেনশনে। অলরেডি তো আপনারা করেছেন, কিন্তু অস্বীকার করেন, এটা তো জেনে শুনে অস্বীকার করেন।
কিন্তু পার পাওয়া যাবে না।